আসসালামু আলাইকুম এভরিওয়ান, টিকটকের for you feed refresh করলেই আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। 99% মানুষ কিন্তু জানে না এই বিষয়টা, অনেকে কিন্তু আপনারা জানেনই না আসলে এইটার মানেটা কি, এটা কেন দিয়েছে, ঠিক আছে? তো অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস ওয়েল, প্রথমে আপনাকে আপনার টিকটক নামের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আমি A to Z আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো কিভাবে ভিডিওটা ভাইরাল করতে হবে আর আপনাদের ফর you ফিটের রিফ্রেশটা কিভাবে কমপ্লিট করতে হবে। তো প্রথমে আপনাকে আসার পরে আমি যদি প্রোফাইলে ক্লিক করে দিই, আপনারা সেটিংসটাকে খোঁজার জন্য বা সেটিংসটাকে পাওয়ার জন্য আপনাকে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যেতে হবে। তারপর হচ্ছে এখান থেকে পেয়ে যাবেন, নিচে দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারতেছেন কন্টেন্ট পারফরম্যান্স বলে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। আসার পরে এরপর আপনাকে এখানে পেয়ে যাবেন হচ্ছে দেখতেই পারেন দেখে refresh for you feed, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এইরকম ভাবে চলে আসবে, নিচের দিকে কন্টিনিউ লেখা থাকবে। এখানে কন্টিনিউ যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে রিফ্রেশ নামের অপশনটি পেয়ে যাবো। এখন কথা হচ্ছে রিফ্রেশ করলে কি হবে, রিফ্রেশ করলে কারণটা কি? ওয়েল গ্যাস, এবার আমরা যে কাজটা করবো, এখান থেকে এই যে রিফ্রেশ নামের বাটনটি রয়েছে আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এইরকম ভাবে চলে আসবে। এখান থেকে দেখতে পারতেছেন অনেক অপশন কিন্তু শো করতেছে। তো এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, এখানে আপনারা কোনটা সিলেক্ট করবেন, এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো একদম উপর দিকে যেটা রয়েছে এটাকে সিলেক্ট করুন, সাবমিটে ক্লিক করুন। দেন দেখতেই পারতেছেন আপনাদের কিন্তু অলরেডি কাজ কমপ্লিট। এবার যদি আবার এখানে ক্লিক করেন তাহলে আবারও কিন্তু রিফ্রেশ করতে পারবেন। এখানে ক্লিক করে আবারও চলে আসবে, এখান থেকে একটা একটা করে দিয়ে আপনারা রিফ্রেশ করতে পারেন। দেখতে পাচ্ছেন রিফ্রেশ কিন্তু অলরেডি কমপ্লিট, আমাদের কিন্তু ফর you ফিডটা কিন্তু রিফ্রেশ হয়ে গেছে। এরপর যদি আমরা বেরিয়ে চলে আসি, এখন আমরা যে কাজটা করব, এখান থেকে আমি রিফ্রেশ মারবো। দেখুন আমার কিন্তু ফর you ফিডটা কিন্তু রিফ্রেশ হয়ে গেছে। ফর you ফিডটা রিফ্রেশ হওয়ার মানেটা কি? ফর you feed refresh হওয়ার মানে হচ্ছে আপনার ফর you যে ফিডটা রয়েছে, আপনাদের দেখাচ্ছি, এখানে আমি ক্লিক করে উপরের দিকে যে ফর you feed রয়েছে, এই ফর you ফিডটা কিন্তু রিফ্রেশ করা হয়েছে এবং রিফ্রেশ করার সাথে সাথে নতুন নতুন ভিডিও, নতুন নতুন ধরনের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো চলে আসবে এবং আপনারও কিন্তু ভিউগুলো নতুন নতুনই হবে। এখান থেকে আপনাদের কি করতে হবে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে একটা ভিডিওকে সিলেক্ট করতে হবে। আর গেস আপনাদের দেখানোর স্বার্থে আমি একটা ভিডিওকে শুট করে নিয়েছি। ভিডিওটা শুট করা হয়ে গেলে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করার পরে এরপর হচ্ছে আমরা একটা ভিডিও আপলোড করার জন্য এখানে যে ভিডিও টাইটেল রয়েছে টাইটেলটাকে দিয়ে দিতেছি। টাইটেল হচ্ছে ধরেন আমি এখান থেকে কিছু একটা লিখে দিলাম। এরপর হচ্ছে ধরেন আমি একটা হ্যাশট্যাগ দিব। হ্যাশট্যাগ ধরেন আপনাদের মন মতো করে যে হ্যাশট্যাগুলো আপনারা নিয়মিত ব্যবহার করেন সেই হ্যাশট্যাগুলো এখানে দিতে হবে। ওকে, হ্যাশট্যাগুলো কমপ্লিট হয়ে গেবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের কাজ হবে এখানে এই যে অ্যাড টু প্যানেলিস্টে ক্লিক করবেন। অ্যাড টু প্যানেলিস্টে ক্লিক করার পরে অবশ্যই এখান থেকে আপনাদের প্যানেলিস্টটাকে সিলেক্ট করতে হবে। এক্স্যাক্টলি আপনি কোন আন্ডারে বা কোন নিয়মে ভিডিওটা বানাইছেন সেটার প্যানেলিস্টটাকে সিলেক্ট করবেন। প্যানেলিস্ট সিলেক্ট করা হয়ে গেলে এখানে যে এভরিওয়ান বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অবশ্যই আপনাকে এভরিওয়ানটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনাদের মোর বাটনে ক্লিক করবেন এবং মোরে ক্লিক করে এটাকে অন করে দেবেন, এটাকে অন করে দেবেন, এটাকে অন করে দেবেন, এটাকে অন করে দেবেন এবং অবশ্যই নিচের দিকে স্ক্রল করে আপনাকে এটাকে ইংলিশে রাখতে হবে। তারপর হচ্ছে আপনাদের নিচের দিকে স্ক্রল করে এই যে কোয়ালিটি, হাই কোয়ালিটি, এটাকে অবশ্যই অবশ্যই আপনাদের অফ করা থাকলে অন করে দিবেন। ওকে, এরপর হচ্ছে এই যে পোস্ট নাও রয়েছে পোস্টে ক্লিক করবেন। আর অবশ্যই আপনাদের একটা মাথায় রাখতে হবে, এডিট কভারে ক্লিক করে আপনাকে এখান থেকে বেস্ট যে জায়গাটা রয়েছে অর্থাৎ যে জায়গাটা একদম আকর্ষণপূর্ণ সেইটার উপর টিকমার্ক দিয়ে সেভে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সেই জায়গাটা সেভ হয়ে যাবে। এরপর আপনাকে পোস্টটা করতে হবে। গাইস, এখন কত হচ্ছে আপনার ফর you ফিডটা রিফ্রেশ হয়ে যাওয়ার পরে আপনাকে এখন আমরা যে কাজটা করবো, আবার এখানে ক্লিক করে দিয়ে এই যে ট্রিটমেন্টে ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করব। ভিডিওটা আপলোড হয়ে যাওয়া পর্যন্ত আপনাদের এখানে ক্লিক করে এটাকে ডাটা ক্লিয়ার করতে হবে। এটাকে ডাটা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করা হয়ে গেল। এরপর হচ্ছে আমরা এখান থেকে যে কাজটা করব, বেরিয়ে চলে আসবো, ডাটা ক্লিয়ার করে বেরিয়ে চলে আসবো। এখন আমাদের প্রোফাইল শেয়ারে ক্লিক করে অন্তত 50 থেকে 100 বার আপনাদের কপি LINK করতে হবে। দেন আপনার ভিডিওটা কিন্তু 100% ফর ইউতে যাবে এবং আগের তুলনায় অনেক বেশি ভিউ হবে। যদি আপনার ভিডিওটা যদি 100 থেকে 200 ভিউ এসে থেমে যেত, এখন কিন্তু থেমে যাবে না, আপনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আগের থেকে অনেকটা বেশি ভিউ হবে। আশা করি বুঝাতে পারছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।